গেল কয়েকদিন আগে বাংলার বুকে সিনেমা প্রেমীদের বাজিমাত করে গেল শাকিব খানের ১ মিনিট ২০ সেকেন্ডের একটি টিজার। এরই মধ্যে শোনা যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমার নাম ঘোষণা হয়েছে বলে ধারণা করা যাচ্ছে। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন, ২০২৫ সালে শাকিব খানের সিকেন্দার মুভিটি বড়সড়ভাবে আসছে বাংলার বুকে। ধারণা করা যাচ্ছে সেই সিনেমা পরিচালনা করবেন রায়হান রাফি।
তো আমাদের দেশে এরকম সিনেমা লাগবে। শুধু এতটুকুই বলবো, বাংলা সিনেমা এমন একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছি, আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি।
এবং সিকেন্দার সিনেমায় নায়ক থাকবেন বাংলার মেগাস্টার শাকিব খান ও ওপার বাংলার জিৎ।
বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা।
নেটিজেনরা ধারণা করছেন সিকেন্দার মুভিতে থাকবেন পুষ্পা খ্যাত গ্লোবাল কুইন রাশমিকা মান্দানা।
सामे आजा सामे बलम सामे परम सामे सनम सामे।
যদিও এই বিষয়ে বাংলাদেশের লিজেন্ড ডিরেক্টর রায়হান রাফি কিছুই বলেনি মিডিয়ার সামনে। তবে ওপার বাংলা থেকে জিতের ঘনিষ্ঠ বন্ধুর কাছ থেকে এমন একটি নিউজ পাওয়া যায়। তবে পরিচালক রায়হান রাফি যে লিজেন্ড পরিচালক বাংলার বুকে, তার আর শাকিব ভক্তদের না বোঝার বাকি নেই। এই মেগাস্টার শাকিব খানকে কিভাবে ব্যবহার করতে হবে এতদিনে বুঝে গিয়েছেন পরিচালক রায়হান রাফি। তাই তো একের পর এক বিগ রেঞ্জের সিনেমা উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েন রায়হান রাফি। তো প্রিয় ভিউয়ার, শাকিব খান ও জিতের সিকেন্দার মুভিটির অপেক্ষায় কে কে রয়েছেন তারা কমেন্ট করে ভাসিয়ে দিন কমেন্ট বক্স।
ओ डगर जहां तेरी नजर ले जाए रे प्रेम नगर सामे ऐसा मैं।